আজ ঐতিহাসিক ১৫ই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাহাদাত বার্ষিকী। এই শাহাদাত বার্ষিকীতে আমি একজন বীর মুক্তিযোদ্ধা, আমাদের কিংবদন্তি শ্রমিক নেতা আবুল হোসাইনকে তার অনুভূতি প্রকাশ করার জন্য অনুরোধ করছি।
১৫ই আগস্ট জাতীয় শোক দিবস। এই দিন কতিপয় বিভ্রান্তকারী সেনাবাহিনীর সদস্যরা জাতির পিতাকে তার পরিবার সদস্য সহ নির্মমভাবে হত্যা করা হয়। আমি শুরুতেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাই। আমি একজন মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধা হয়েছি বঙ্গবন্ধুর কারণেই। অন্ততপক্ষে এই যুদ্ধ আগে পরে না হয়ে ২৬ তারিখে শুরু হলো, বঙ্গবন্ধুর নির্দেশেই শুরু হলো। এবং বঙ্গবন্ধু যুদ্ধের প্রস্তুতির কথা দীর্ঘকাল ধরে বলেছেন এবং বিশেষ করে ৭ই মার্চের ঐতিহাসিক ভাষণে তিনি যা যা প্রস্তুতির কথা তিনি সবই বলেছেন। তিনি অপেক্ষা করছিলেন যে পাকিস্তান সরকার তার দাবির প্রতি সহানুভূতি প্রকাশ করেন কিনা, অপেক্ষা করছিলেন, কিন্তু পাকিস্তান সেই পথে না গিয়ে বঙ্গবন্ধুকে ২৫ তারিখ রাতে গ্রেপ্তার করেন এবং বঙ্গবন্ধু ২৫ তারিখ রাতে, শেষ রাতে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। ২৬শে মার্চ আমাদের মহান স্বাধীনতা দিবস। বঙ্গবন্ধু শুধু একটি নাম নয়, বঙ্গবন্ধু বাঙালি জাতির আত্মপরিচয়। তিনি দীর্ঘকাল ধরে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীনভাবে লড়াই করেছেন। এই লড়াই করতে গিয়ে তিনি ১৭ বছর জেল খেটেছেন। এই দীর্ঘ সংগ্রামের পথ পরিক্রমায় ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধ শুরু হয় এবং আমরা দীর্ঘ ৯ মাস সশস্ত্র যুদ্ধ, পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ করে বাংলাদেশের স্বাধীনতা আমরা ছিনিয়ে আনি। আমরা আজকে সেই দিনকে সামনে রেখে, ১৫ই অগস্টের সামনে রেখে আমরা জাতির পক্ষ থেকে তার প্রতি সকলের পক্ষ থেকে আমি বিনম্র শ্রদ্ধা জানাই।
আজকের রাজনৈতিক বাস্তবতায় বঙ্গবন্ধুকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে এবং সাম্রাজ্যবাদী যে ষড়যন্ত্র সেটা আমরা দেখছি যে ৫৪ বছর পরেও এসেও বিদ্যমান আছে। ৭৫ সালের ১৫ই আগস্টের পরেও সেই চেষ্টা হয়েছিল। এই জায়গা থেকে আপনার বক্তব্য কি?
আমাদের বর্তমান সংবিধান যে আছে, সেই সংবিধান কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধুর অবদানের স্বীকৃতি রয়েছে।
বর্তমান অন্তর্বর্তী সরকার সংবিধানের শপথ নিয়েছেন, তারা পারে না বঙ্গবন্ধুকে অস্বীকার করতে, করলে সেটা সংবিধান লঙ্ঘন করা হয়। আমি জানি না ভবিষ্যৎ প্রজন্ম কি করবেন, যে এই যে সংবিধান বিরোধী কাজ তারা করলো এর প্রতিকার কি হবে আগামী প্রজন্ম তারা বিচার করবেন। আর যে কথা আপনি বলেছেন যে সাম্রাজ্যবাদী ষড়যন্ত্র, হ্যাঁ, সাম্রাজ্যবাদী ষড়যন্ত্র সে আমরা ৭১ সালের আগের থেকে আমরা লক্ষ্য করেছি যে আমাদের মহান মুক্তিযুদ্ধে মার্কিন সাম্রাজ্যবাদ সরাসরি বিরোধিতা করেছেন এবং আমাদের মুক্তিযুদ্ধকে নষ্ট করার জন্য, আমাদের মুক্তি সংগ্রামকে বিনষ্ট করার জন্য তারা এমনও কাজ নাই তারা করেনি এবং পাকিস্তান সেনাবাহিনীকে অস্ত্রসজ্জ সজ্জিত করে তাদেরকে মনোবল চাঙ্গা করে রেখেছিলেন। কিন্তু বাঙালি বঙ্গবন্ধু ডাকে ঐক্যবদ্ধ ছিলেন এবং আমরা বাঙালিরা প্রায় ৯৯% মানুষ আমরা সেই দিন এই মুক্তি সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলাম। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে সংগ্রামে দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ, ৯০% মানুষ অংশগ্রহণ করে, সেই সংগ্রাম কখনো বিফলে যায় না। আমি মনে করি ভবিষ্যতেও এই সাম্রাজ্যবাদী ষড়যন্ত্র আমরা ঐক্যবদ্ধ হয়ে মোকাবেলা করে বাংলাদেশকে এগিয়ে নেব।
ধন্যবাদ আপনাকে Asia Barta বিডির পক্ষ থেকে।